বাংলাদেশ ক্রিকেটের সাবেক অধিনায়ক ও লিটল মাস্টার খ্যাত আশরাফুলকে জাতীয় দলের ব্যাটিং কোচ হিসাবে নিয়োগ দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আসন্ন আয়ারল্যান্ড সিরিজের জন্য বিশেষ ব্যাটিং কোচের দায়িত্ব দেওয়া হয়েছে তাকে। গতকাল বিসিবির বোর্ড মিটিং শেষে এ তথ্য জানিয়েছেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ হোসেন। জাতীয় দলের সঙ্গে আশরাফুলের এটি প্রথম যাত্রা হলেও ঘরোয়া ক্রিকেটে কোচ হিসেবে কাজ করার অভিজ্ঞতা রয়েছে তার। রংপুর রাইডার্সের ব্যাটিং কোচ হিসেবে গ্লোবাল সুপার লিগ জিতেছেন। আয়ারল্যান্ড সিরিজে ভালো করতে পারলে চুক্তির মেয়াদ বাড়াতে পারে বিসিবি। বাংলাদেশের বিদেশি কোচের বিদায় নেওয়ার পর সিনিয়র সহকারী কোচের দায়িত্ব পালন করছিলেন দেশি কোচ মোহাম্মদ সালাউদ্দিন। অধিকাংশ সিরিজে তিনি ব্যর্থতার পরিচয় দেওয়ায় নতুন করে আশরাফুলকে ব্যাটিং কোচ নিয়োগ দেওয়া হয়েছে।
আমাদের এই মুহূর্তে আইডেন্টিফাই করা হয়েছে যে আমাদের কোথায় এডিশনাল সাপোর্ট দরকার আমাদের টিমের। তো সেটা বিবেচনা করেই আমাদের মনে হয়েছে আমাদের ব্যাটিংয়ের ক্ষেত্রে এক্সট্রা সাপোর্ট দরকার এবং স্পেশালাইজড একজন ব্যাটিং কোচ দরকার টিমের সাথে এই মুহূর্তে। তো আয়ারল্যান্ড সিরিজটা পর্যন্ত এই সিদ্ধান্ত এসেছে, এরপরে আবার নেক্সট ওয়ার্ল্ড কাপের আগে বাদবাকি সিদ্ধান্ত নেওয়া হবে।
আপনি যদি ক্রিকেটকে ডেভেলপ করতে চান, ভালো জায়গায় যেতে চান, তাহলে আমাদেরকে মনে হয় যে ওই যে আস্তে আস্তে অল্প অল্প করে যে হবে না, যত তাড়াতাড়ি পারা যায় এই ফ্যাসিলিটিসগুলো ডেভেলপ করতে হবে।